যে 100% কুপনটা পাবে সে যদি এরকম একটা জামা গিফট পাওয়া যায় কেমন লাগবে? আহারে, একদম অরিজিনাল জামদানি জামা, 99 টাকায় শাড়ি, 99 টাকায় শাড়ি। আচ্ছা এই লাইভেরও সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দাও। আর আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার গ্র্যান্ড ওপেনিং এ, এবং ওপেনিং এ আমরা আপনার 25% মিনিমাম ডিসকাউন্ট রেগুলার প্রাইসের উপরে থেকে আমরা 100%-এরও কুপন রাখবো। আমি খালি ভাবতেছি যে 100% ডিসকাউন্টের কুপনটা পাবে সে যদি এরকম একটা ড্রেস পাওয়া যায়, ধরো এরকম একটা ড্রেস কিনে সে কাউন্টারে গেল, যায়া দেখলো যে সে 100%-এর ডিসকাউন্ট কুপনটা পাওয়া গেল, তারপরে কেমনটা লাগবে বলো? পুরো ঈদ ঈদ লাগবে দেখি ধরো তো। এবং আমাদের এই পুলিশ প্লাজার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এবং আমাদের সামনে যেহেতু পূজা আছে, এই উপলক্ষে আমরা অন্যান্য সকল শোরুমে একযোগে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা সবাই আমাদের শোরুম ভিজিট করবেন কালকে মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, বেইলি রোড, হ্যাঁ উত্তরা, তারপরে আপনার চট্টগ্রাম, খুলনা, তারপরে আর কই যেন বগুড়ার শোরুম, সব জায়গায় ভিজিট করবেন। ধরেন এইরকম ড্রেস আপনি একটা 100% ডিসকাউন্টে পেয়ে গেলেন কালকে পুলিশ প্লাজা শোরুমে, কেমন লাগবে বলেন তো?
আন্টি কোথায় লাইভ?
অরিজিনাল জামদানি, খালি দেখেন জামদানির কালার গুলো দেখেন, আমি জাস্ট একবার করে দেখাই দিতেছি।
আমার তো নিচে আছে, আপনার ফোন দিতে পারবো
ঢাকায় জামদানির উপরে এইরকম কাজ করা। এই শুভ ধরো ধরো ধরো, শুভ ধরো, একটা একটা করে ধরো, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। দেখি কমলাটা দাও তো,
না গলা বাস করতে
নিচে এরকম করে শুয়াই রাখো অথবা হ্যাঙ্গারে ঝুলাই রাখো।
গলা বাস করে বাস করে না।
ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন সেম ড্রেসের অরেঞ্জ কালার, মানে অরিজিনাল ঢাকাই জামদানি ড্রেস। কালকে পুলিশ প্লাজার শোরুমে পাবেন স্টিচ কালেকশন। 99 টাকায় শাড়ি পাবেন আপু, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। ওয়াও, এইটা দেখেন কি যে সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর কালেকশন, অরিজিনাল ঢাকাই জামদানির কালেকশন দেখেন। ঢাকায় জামদানি শাড়ি দেখছেন এতদিন, এখন ড্রেস দেখেন ঢাকাই জামদানির ড্রেস, একটা থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, কালার গুলা জাস্ট দেখেন, ড্রেস গুলা দেখেন। এই ড্রেসটা অনেক সুন্দর, এইগুলো আপনার ফ্রি সাইজে বানানো আছে। আপনারা সবাই জাস্ট চলে আসেন আমাদের শোরুমে, আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসেন। উফ, লুকিং গর্জিয়াস। মিশা সুলতান আপু thank you so much. হ্যাঁ, আর কালকে 10 জনকে 99 টাকায় শাড়ি দিব। আর আজকে যারা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন, একটার চেয়ে একটা ড্রেস আপু এত বেশি সুন্দর। যারা এরকম এক্সক্লুসিভ ঢাকাই জামদানি ড্রেস পছন্দ করেন মাস্ট বি কালকে আমাদের শোরুম ভিজিট করবেন। জাস্ট দেখেন একটার চেয়ে একটা কালেকশন, আপনাকে জাস্ট তাকায় থাকতে হবে আপু, এত সুন্দর সুন্দর কালেকশন, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিন। ওয়াও ওয়াও কালেকশন দেখেন, my goodness. যে এইগুলা হচ্ছে আপনার ফ্রি সাইজ। এই একটা বডি মাপ তো কত আছে, ফ্রি সাইজ করে বানানো। হ্যাঁ, যার বডিতে চাপানো লাগে সে চাপাইতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বানানো, এগুলোর সাথে সালোয়ার আছে। সালোয়ার একটা দাও তো রিয়াদ,
সবগুলো এক্সেল না?
ওয়াও, একটা মাপো তো বডি কত আছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, দেখেন ফ্রন্ট ব্যাক সব কাজ করা। হ্যাঁ, আর এগুলা প্রত্যেকটা ড্রেসের সাথে রেডি সালোয়ার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে রেডি সালোয়ার পাবেন। সো বাই the way, এই যে ড্রেসগুলা যারা ঢাকায় জামদানি পছন্দ করেন 44 আছে, বাট ভিতরে আমরা কাপড় রাখছি যেন আপনি 46 করতে পারেন।
44।
46 কেন, 48 পর্যন্ত করতে পারবেন। ভিতরে আমরা কাপড় রাখছি, ডাবল সেলাই দিছি যেন 48 পর্যন্ত আপনারা করতে পারেন। একটা সেলাই খুলে নিলেই হবে। এই যে দেখেন ভিতরে আমরা অনেক কাপড় রাখছি। সো আপনারা এটা হচ্ছে ফ্রি সাইজ 44 আছে, বাট ভিতরে কাপড় আছে, আপনারা চাইলে এটাকে বাড়াইতে পারেন, আবার চাইলে এটাকে কমাইতেও পারেন। ওকে, সো যাই হোক, এগুলো আপনারা যার যেটা লাগে আপনারা চলে আসেন। কালকে আমাদের পুলিশ প্লাজার যেটা আমাদের মেইন ব্রাঞ্চ, সেটার গ্র্যান্ড ওপেনিং কালকে। তোমার পরা শাড়িটা নিতে চাই ডেলিভারি চার্জ ফ্রিতে। আমার পরা শাড়িটা কে কে নিতে চান জাস্ট বলেন। চট্টগ্রাম আসবো ইনশাল্লাহ বুধবারে। তোমার পরা শাড়িটা অনেক সুন্দর, thank you আপু, thank you so much. এই ডিজাইনটা নতুন আসছে না?
জি।
এই ডিজাইনটা একদম নতুন আসছে। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের উপরে এত সুন্দর একটা শাড়ি। এই ডিজাইনটা একদমই নিউ কালেকশন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। সকাল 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 11টা থেকে আপু শোরুম ওপেন। আমাদের পুলিশ প্লাজার রি-ওপেনিং, আমাদের মেইন ব্রাঞ্চের রি-ওপেনিং। আর সবার জন্য আনলিমিটেড ভেলপুরি থাকবে, আনলিমিটেড ভেলপুরি Offer. কেনাকাটা করবেন আর ভেলপুরি খাবেন, কেনাকাটা করবেন আর ভেলপুরি খাবেন। ওকে, সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের স্টুডিও থেকে। সো এই যে সুন্দর একটা শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ একটার থেকে একটা সুন্দর। এই যে শাড়িগুলা এক দেখায় আপু আপনার পছন্দ হবে। এটা হচ্ছে এরকম সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, এইটার কালারটাই সুন্দর এবং এটার ব্লাউজটাও সুন্দর। এই ডিজাইনটা আমাদের একদমই নতুন ডিজাইন,
তোমার তুমি সাথ
ওরা বলছে তারপরে আমরা দিব।
একদমই নতুন ডিজাইন। এবং আপু এটাও আপনি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে,
যাচ্ছে তিন পারবে
ফোন দিছি।
এটাও আপনি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা পেঁচায় ওখানে রাখো শুভ। ওয়াও, এই সেম ডিজাইনের সাদাটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর। আর এই উপলক্ষে এখানে রাখো না, আবার পিছনে রাখো, একটার চেয়ে একটা সুন্দর। আমরা এই উপলক্ষে এবং পূজার আগমনী, ওয়াও সাদাটা কি সুন্দর লাগতেছে দেখেন তো, গায়ের মধ্যে দর্শি পরে। এটা কার কার লাগবে আমাকে খালি কমেন্ট করেন। আর পূজার আগমনী উপলক্ষে আমরা আপনার সকল ব্রাঞ্চে ফ্ল্যাট 25% Discount দিচ্ছি। আগামীকাল থেকে আগামী শনিবার পর্যন্ত এই অফারটা চলবে। আগামীকাল কি বার বলো তো?
সোমবার।
সোমবার।
কে দিছে? দুইবার শেয়ার দিছে কে? পরপর ডিলিট করো না। কে দিছে শেয়ার এটা?
জহিরও দিছে একটা, আমিও দিছি একটা।
তো জহিরে কে বলছে?
আমি বলছিলাম, ও বললো আমি ব্যস্ত আছি, পরে ব্যস্ত আছি বলে ও শেয়ার দিয়ে দিছে।
তা তুমি দিও না, জহিরে দেখ, আবার ডিলিট করে দিছে।
বলে দিছি।
তুমি ডিলিট করছো না?
হুম,
পন্ডিত কোথাকার, শেয়ার দিয়ে আবার ডিলিট করে দিচ্ছে।
দুইটা হয়ে গেছে যে।
তো কি হয়েছে? তো হয়ে গেছে গেছে, এটা আর কিছু করার নাই, এটা ডিলিট করলে কোনো লাভ নাই। এমন না ডিলিট করলে আমি আরেকটা শেয়ার ফেরত পাবো, ব্যাপারটা এরকম না। দিয়ে দিচ্ছ মানে শেষ, একটা শেয়ার শেষ, কমে গেল। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Wow, this is your beautiful white one. আল্লাহ, এই হোয়াইটটা আসলে সুন্দর দেখেন, মানে আমার এই হোয়াইটটা জাস্ট পরতে ইচ্ছা করতেছে, একদম গ্লিটার প্রিন্ট করা, পুরো জামদানি ডিজাইনের উপরে, এত সুন্দর এটা। শারমিন আফরোজ লিখেছেন আমার লাগবে। আর কার কার লাগবে বলেন তো, আর কার কার লাগবে এই হোয়াইট শাড়িটা? ইস, হোয়াইটটা দেখেন আমার দেখেই ভালো লাগতেছে, আমার মন চাইতেছে এই শাড়িটা আমি এখন পরে ফেলি। এবং এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। হোয়াইটের জন্য বেশি বেশি করে লাভ লাইক ওয়াও হবে, লাভ রিয়েক্ট হবে, হোয়াইট শাড়ির জন্য বেশি বেশি করে লাভ রিয়েক্ট হবে। আর আমরা এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর ব্লাউজ পিস সহ এই অপূর্ব সুন্দর শাড়িটা দেখেন। ও মাগো পড়ে যেতেছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। যার এই হোয়াইটটা লাগে সে জাস্ট হোয়াইটটাকে নিয়ে নেন। এইরকম করে গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ আপু, তো এই শাড়িটা দেখেন, এটা একদমই নতুন ডিজাইন। শারমিন আফরোজ লিখেছেন সাদা পরি, thank you আপু। এই শাড়িটা আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এইটার আঁচল থেকে শুরু করে এই ডিজাইনটা একদমই আজকে নতুন আসছে, জামদানির ডিজাইনটাকে স্কিন প্রিন্ট করা। আর এটার মধ্যে আপু একটা ম্যাজেন্টা কালারও আছে, আপনাদের সব কয়টা কালার আপু ভালো লাগবে দেখেন। এই সেম শাড়িটার আপু ম্যাজেন্টা কালার দেখেন, সেম শাড়িটার উপরে ম্যাজেন্টা কালার, ইস কি ভীষণ সুন্দর লাগতেছে দেখেন। কালার গুলা মনে হয় আপু আমার গায়ের উপরে, সাদাটা আমাকে দাও শম্পা শেখ আপু এখনই অর্ডার করে দেন। কালার গুলা দেখেন গায়ের উপরে ধরার পরে জাস্ট মনে হয় আপু গিলে ধরে। এবং আমি ডেলিভারি চার্জটাও আপু আপনাদের জন্য ফ্রি করে দিলাম। আর কালকে সবাই আমাদের শোরুম ভিজিট করতে মিস করবেন না। আমাদের উত্তরার শোরুমে সেম Discount চলবে, মিরপুরের শোরুমে সেম Discount চলবে, বেইলি রোডের শোরুমে সেম Discount চলবে, ওয়ারি শোরুমে সেম Discount চলবে, ধানমন্ডির শোরুমে সেম Discount চলবে।
মামা
তারপরে চট্টগ্রামের Bali arcade, hello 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 Chattogram,
খুলো না। হ্যাঁ তো ম্যাডাম হ্যাঁ বুঝলে
ঠিক আছে,
শয়তান বেড়ারা দিতাম তোরা মনটা চাইতাছে।
কইতারি না তো।
ঠিক আছে।
আচ্ছা এই ম্যাডাম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও।
আমার তো লাগাই দিচ্ছি, আমি টানতে লাগাই দিচ্ছি, ঠিক দিয়ে থাকলাম আমি কি
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এত সুন্দর একটা শাড়ি। আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারের শাড়িটা। ওফো, দেখেই ভালো লাগতেছে, একটার থেকে একটা সুন্দর। ইস কি যে সুন্দর ম্যাজেন্টাটা। ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন আপু। এটা কাল লাগবে খালি আমাকে কমেন্ট করে দেয়। রিয়া আবার একটা ম্যাজেন্টা কালার শাড়ি পরবো না, আমার ম্যাজেন্টা কালার ব্লাউজ আছে না।
ঠিক আছে।
ইস কি যে সুন্দর লাগতেছে, কালকে প্রয়োজনে সকালবেলা এটাই পরে যাবো। শাড়িটা এত সুন্দর, শাড়িটা এত সুন্দর। কালকে সবাই জাস্ট কেনাকাটা করতে আমাদের শোরুম ভিজিট করবেন।
ওইটা তো লক।
কালকে সবাই আমাদের শোরুম ভিজিট করবেন কেনাকাটা করতে।
তোমার এই যে তার আইন না, তার দিয়ে তোমার এনতে খুলতে হইব।
অনেক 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 নাইস।
চাবি নাই,
হ্যাঁ,
চাবি থাকতে সামনে রুম আছে।
তোমার আমি কিলার ভূত বানাবো রিয়া।
তাহলে টিপ দিতে গেলে কইতার মধ্যে
তুমি সকালবেলা একটা মিস্ত্রি এনে এটা খোলাইবা।
ভিতরে লাইট জ্বলতেছে, আমি ভাবলাম লাইটটা বন্ধ করি।
ওয়াও, এই কালারটা যা লাগে সেইটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর আপু। এইগুলো আপনি যেটাই নেবেন আপু 1250 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আর এইটার আপনার ডেলিভারি চার্জটা অনেক অনেক সুন্দর।
সুবাদ আছে, এই ডয়ার নিয়ে চাবি আছে, এই চাবি ম্যাডামের তালা রয়েছে,
আচ্ছা, এরপরে আপু আমাদের শোরুমে ওপেনিং আপু কালকে 99 টাকায় 10 জনকে শাড়ি দিব। হ্যাঁ, আমি নিতে চাই। আচ্ছা, আর কে কে নিতে চান বলেন? তন্নি তামান্না আপু নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার।
ম্যাডামের তালা ডয়ার কি চাবি ভিতরে।
হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে দেখেন স্কাই ব্লুটা কি যে সুন্দর, আহা কি ভাল লাগতেছে। এক একটা কালার আমার মনে হয় দেখেন কালারগুলো গায়ের উপর রাখার পরে মনে হয় পুরো ডিজাইনটা ফুটে ওঠে। এটা পুরো জামদানি, ঢাকাই জামদানি ডিজাইন, স্কিন প্রিন্ট করা। এটা হচ্ছে একদম লাইট স্কাই ব্লু এর সাথে ডিপ স্কাই ব্লু এর একটা কালার কন্ট্রাস্ট আসছে, ভীষণ সুন্দর। এইটা দেখেন শাড়িটা, এইটা কার লাগবে দেখেন, ওয়াও, এক একটা কালার পরার পরে যে এমন সুন্দর লাগে। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে 1250 টাকা। ওয়াও, এক্সিলেন্ট কালেকশন আপু। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আপনার মন ছুঁয়ে যাবে, প্রত্যেকটা কালার অলসো প্রত্যেকটা ডিজাইন আপু আপনার মন ছুঁয়ে যাবে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা কই পাইছো?
সাদা ডয়ার অনেকটি চাবি আছে।
অনেক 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 সুন্দর। দেখছেন এই শাড়িটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ ক্রেজি প্রাইসে you will get only 1250 টাকা, অনলি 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 অনলি। আপু দেখেন শাড়িটা কি যে সুন্দর লাগছে, এইটা কার লাগবে বলেন? এইটার মধ্যে মেরুন ডিজাইন আছে কিনা, মেরুন কালার আছে কিনা? না আপু, এই ডিজাইনের মধ্যে মেরুন কালার নাই। মেরুন কালার আজকে অন্য ডিজাইনে লাইভ করছি, একটু দেখে নিয়েন। এই ডিজাইনের মধ্যে আপু মেরুন কালার নাই। আমি তো তোমার পরা ব্ল্যাকটা নিব। আচ্ছা, আমার পরা ব্ল্যাকটা নিয়ে নেন। এই যে শাড়িটা, এইটা দেখেন, ওয়াও, এই ম্যাজেন্টাটাও সুন্দর একদম। দেখেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও, কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। যারা এইরকম শাড়িগুলা পছন্দ করেন, আহা দেখেন ম্যাজেন্টা কি যে লাগে, ম্যাজেন্টা কালার আসলে wow. Look at this one, এইটা হচ্ছে আপনার বিউটিফুল ম্যাজেন্টা কালার। মাশাআল্লাহ, সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিন আমার সুইট হার্ট আপুরা। এইটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার শাড়িটা। হ্যাঁ, ম্যাজেন্টা কালার শাড়িটা।
হুম।
কালোটা পয়সা যাবে না।
ওকে।
ওয়াও,
দেখ ম্যাডাম সুন্দর করে একটা আয়রন দিলে, এটা একটা আয়রন দেওয়া সুন্দর না।
এই চেকটা পরে যাবো না, সকালবেলা টেলার্সের রয়েছে, আয়রন দিয়ে দিতে পারো।
টেলার সাথে ফেলাইতো না।
11টার সময় আসবে না, আমি তো যাবো 11টার পরে। টেলার্স রেখে দাও না, আয়রন দিয়ে দিবে না ভালো করে। হ্যাঁ, এটা পরে যাবো, সুন্দর না?
হুম।
না, ম্যাসেন্টারটা দাও, ব্লাউজ পিসটা দাও। দেখেন ব্লাউজ সহ আপু আমি ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, ফ্যাব্রিক হচ্ছে আপু কটনের উপরে, এবং আপনারা এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন আপু। দেখেন শাড়িগুলা কি যে ভীষণ সুন্দর সুন্দর এক একটা শাড়ি। ওয়াও, ম্যাসেন্টারটা দেখছেন আপু, এটার পাড়ের ডিজাইনটাই ডিফারেন্ট, শাড়ির ডিজাইনটাই আপু ডিফারেন্ট, অনেক জোস। দেখছেন এটা। চট্টগ্রাম আসবো ইনশাআল্লাহ বুধবারে, চট্টগ্রাম আসবো বুধবারে। অনেক দিন আসলে চট্টগ্রাম যাওয়া হয় না।
না, এগুলো কালকে সকালে গেঞ্জি দিয়ে দিও।
চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে,
এখানে ভাত খেয়ে গেলাম, ভাত খেয়ে বয়ে দিতাম, সোয়ালে দিতে ফেলে দিলাম।
এক সাইডে রাখবো আর একটা নিয়ে চলে যাবো।
shop number 2, level 2, shop number 2। Okay, so এইটা হচ্ছে আপনার শাড়িটা। এন্ড চট্টগ্রামের তোমাদের ওগুলো সব সলভ হয়েছে যেটা বলছিল চট্টগ্রামের আমাকে।
কোনগুলা? আগের সব সব।
ওকে, সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন জাম কালারের এত সুন্দর একটা শাড়ি, ওয়াও।
আর হচ্ছে
এটা হচ্ছে দেখেন সেম শাড়িটার জাম কালার।
কালকে শাড়ি বস্তাটা কই?
হ্যাঁ না, এটা different design,
শাড়ি বস্তাটা
এটা ফেলাই দিতাম।
sorry not same design, এটাও ডিফারেন্ট ডিজাইন, এটা আবার ডিফারেন্ট ডিজাইন।
Gulshan.
এটা একদম ডিপ জাম কালার না, একদম ডিপ জাম কালার। এই কালারটা বেসিক্যালি আপনার জাম এবং বার্গেন্ডি কালারের মাঝামাঝি একটা কালার, অনেক সুন্দর জাম এবং বার্গেন্ডির একটা মাঝখানের মাঝামাঝি একটা কালার। আসলে শাড়িটা সুন্দর। এটা হচ্ছে দেখেন ওয়াও শাড়ি। এটা আমি একটু শাড়িটা এভাবে ধরে দেখাই আপু, প্রত্যেকের এটাও পছন্দ হবে। আর এই শাড়িগুলো আপু ক্রেজি প্রাইসে, আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিয়েন। এটা হচ্ছে দেখেন শাড়িটা, আল্লাহ কি যে সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। এরপরে কই গেছো ও, কই গেছে?
হুম, বাইরে।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। ওয়াও, এটা বার্গেন্ডি কালারে না, এটা অনেক সুন্দর দেখেন। আয় হাই কি যে সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর, সব কয়টা ডিজাইন আপনার সুন্দর দেখেন। এটাও জামদানির ডিজাইন, প্রত্যেকটা শাড়ি আপু জামদানির ডিজাইন। এই শাড়িটা দেখেন কি যে ভালো লাগতেছে, কি যে ভালো লাগতেছে আপু, কি যে ভালো লাগতেছে দেখেন। শাড়ির আঁচলের ডিজাইন দেখেন, শাড়ির ডিজাইন দেখেন, 1250 টাকা। এরপরে আসেন আমি, সরি এখানে ভালো লাগছে, আচ্ছা ওখানে উঠে রেখে পরে এটা লাস্ট কালারটা দেখেন এই শাড়িটার মধ্যে। ও এটা আরেকটা ডিফারেন্ট ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট ডিজাইন। আজকে অনেক ডিজাইন দেখাইতেছি আমরা না, আসলে এই ধরনের শাড়ির মধ্যে আমাদের কাছে এত ডিজাইন, এত ডিজাইন, এত ডিজাইন যে আমি আপনাকে কোনটা রেখে কোনটা দেখাবো আর আপনারা হচ্ছে কোনটা রেখে কোনটা নিবেন।
দেন আর
দেখেন এইটার কালার কন্ট্রাস্ট দেখেন আপু, কালার কন্ট্রাস্ট দেখেন। ওকে, অনেক জোস, অনেক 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 জোস মাশাআল্লাহ। এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। এই কালারটা কি যে অদ্ভুত রকমের সুন্দর, তাই না?
ওয়াও, শাড়িটা সুন্দর লাগতেছে, ভীষণ সুন্দর লাগতেছে। এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস, পুলিশ প্লাজা কি শেষ হয়েছে ডিসপ্লে কাজ?
না, ফোন দিছিল।
অনেক nice. And the price is only, এই সুন্দর শাড়িটা নেবেন অনলি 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 1250 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। ওকে, 1250 টাকা। দেখছেন এই কালারটা আপু, প্রত্যেকটা কালার সুন্দর, তাই না? আচ্ছা, খাদেজা খানম খুশবু, আপনি একটা শাড়ি অর্ডার করেছেন, মডারেটরদেরকে বলো যেন দ্রুত কনফার্ম করে পাঠায়, আমার মাকে গিফট করবো। অবশ্যই আপু, অবশ্যই পাঠাই দিবে, মাকে গিফট করবেন অবশ্যই পাঠাই দিবে আপু, একটু ধৈর্য ধরুন, ওরা এখনই কনফার্ম করে দিবে। আপনি যদি এখন অর্ডার করে থাকেন। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, শাড়ির ডিজাইনটা দেখেন, ওয়াও, আমার দেখেই কেমন ভালো লাগতেছে। একটার চেয়ে একটা শাড়ি মাশাআল্লাহ, মারডালা কালেকশন আমাদের ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলা।
কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এরপর আসেন, আমি আর দুইটা শাড়ি দেখাবো, আর দুইটা শাড়ি দেখায় আমরা আমার পরা শাড়িতে যাব।
কতক্ষণ 11?
হ্যাঁ, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা এত পপুলার আমাদের এই মুহূর্তে। এই শাড়িটা দেখেন, এইটা কমলা কালারের শাড়ি আর একদম পিওর জর্জেটের উপরে। ওফ, কমলাটা দেখেন কি লাগতেছে। রিয়াদ নাকি সকালে শাড়ি পরে যাবো? ওয়াও, কমলাটা কি লাগছে ভাই রে ভাই। আমার যে হাতের কাছে একটা সাদা ব্লাউজ আছে না, ওইটা দিয়া এরকম একটা শাড়ি দিয়ে ওই ব্লাউজটা পরলে সেই লাগবে জানো। ওয়াও, শাড়িটা দেখছেন, কমলা শাড়িটা কি সুন্দর দেখি। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস আছে, কমলা কালারের ব্লাউজ পিস আছে দেখেন। এটার অরেঞ্জ কালারের শাড়ির সাথে অরেঞ্জ কালারের ব্লাউজ পিস আছে। ওয়াও, জোস জোস জোস। দেখেন এটা অরেঞ্জটা মনে হচ্ছে পুরো গিলে ধরতেছে আপু। শাড়ির আঁচলটাই দেখেন কি সুন্দর, শাড়িটা যেমন সুন্দর শাড়ির আঁচলটা অনেক সুন্দর দেখেন। এইরকম একটা সুন্দর একটা জর্জেটের উপরে এই সুন্দর অরেঞ্জ কালারের শাড়িটা। এইটার মধ্যে আপু আরো দুইটা কালার হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে আপু জর্জেটের উপরে আছে। এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, ওকে। ওয়াও, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়িটা, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের শাড়ি। এটা হচ্ছে ওয়াও, পার্পেলের সাথে হোয়াইটের কালার কন্ট্রাস্ট দেখেন, পার্পল এন্ড হোয়াইট, ডিপ পার্পলের সাথে হোয়াইট, এইটাও ভীষণ ভালো লাগছে। এন্ড এই সুন্দর শাড়িটা যা লাগে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এরপরে আমরা যাব আমার পরা শাড়িতে। এই শাড়িটার আপনার ব্লাউজ পিস আছে প্রত্যেকটা শাড়ির সাথে, এই যে দেখেন ব্লাউজ পিস সহ। ইয়েস, এইটার কালারটা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ওয়াও, শাড়িটা কি সুন্দর। এন্ড the price is only কত বলেন? অনলি প্রাইস কত? খুবই সুন্দর একটা শাড়ি। আচ্ছা, and here is your last one, এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান, একদম গ্রিন কালারের, গ্রিনের সাথে হোয়াইটের একটা কালার কন্ট্রাস্ট দেখেন। এইটা হচ্ছে আপনার লাস্ট শাড়িটা। ওয়াও, এন্ড এটার প্রাইস কত পড়ছে?
1360 টাকা।
1360 টাকা।
1360 টাকা ক্লিয়ারেন্স সেল। এগুলা 2250 করেছিল, এখন অনলি 1360 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। 1360 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। শুভ, আমার আইফোনটা নিয়ে এসো, অনেক সুন্দর, দেখছেন? আচ্ছা, এবার সব শেষ। এইবার আসেন আমার পরা এই সুন্দর শাড়িটা, ব্ল্যাক কালার, আর এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আমার মাপের শাড়ি আছে, শাড়ি আবার মাপের অমাপের কিভাবে হয়? শাড়ি তো সব একই, আপনার শাড়ি তো সব একই রকম, সবার মাপেরই হয়।
এটা একটা মোবাইল মেরুনটা
শাড়ির আসলে কোনো সাইজ হয় না, ব্লাউজের সাইজ হয়, ব্লাউজ আপনাকে বানায় নিতে হবে dear. Wow,
Ready? 1 2।
Black colour just wow, and black colour আসলে অলওয়েজ ওয়াও। আমি না এই শাড়িটার সাথে ব্লাউজ মেক করেছিলাম, সেম শাড়ির সাথে যে ব্লাউজ পিস আছে, কিন্তু আমার টেইলার্স এমন টাইট করে ব্লাউজটা বানাইছে যে আমি এটা পরতে পারি নাই। বাট এটা ব্ল্যাক, মানে এক কালারের ব্ল্যাকের সাথে খুবই সুন্দর লাগছে। আর এই শাড়িটার যে এমন সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট আপনাদের প্রত্যেকের পছন্দ হবে। এটা হচ্ছে সেম শাড়িটার রেড কালার, আর রেড মানে কি একদম ডিপ রেড, এটা রেডের সাথে অরেঞ্জ কালারের কালার কন্ট্রাস্ট। দেখেন এই শাড়িটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর শাড়ি। দেখেন একটার চেয়ে একটা শাড়ি আপনার বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ির কালার এত সুন্দর, এই ডিজাইনটাই আসলে সুন্দর। এটার আমি যতগুলা, এটা মনে হয় আমি একটা কালারই পরেছিলাম, স্কাই ব্লু কালার, ওইটা আপনার সবাই ভীষণ পছন্দ করেন। আর এই সুন্দর শাড়িটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। ওয়াও, লাল কালারটা কি সুন্দর লাগতেছে তাই না? দেখেন কি সুন্দর একটা রেড, ওয়াও বিউটিফুল একটা রেড শাড়ি। আচ্ছা এরপরে আসেন, রেডটা গেল। এরপর আসেন আমি সেম শাড়িটার, এই যে দেখেন এটা কি কালার, স্কাই ব্লু কালার, আমি মনে হয় এটাই পরেছিলাম না, এই শাড়িটা আমি পরেছিলাম। ওয়াও, সেই থেকে সবাই এটাকে অনেক পছন্দ করে। এই স্কাই ব্লু কালারের শাড়িটা দেখেন, আহা দেখে কেমন ভালো লাগতেছে, দেখছেন অনেক সুন্দর। এন্ড এই শাড়িটা আপনার দেখার সাথে সাথে আপনি অর্ডার করে দিবেন। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। মানিককে বলে এটার ভিডিওটা রিপোস্ট করবেন, এটার একটা ভিডিও আছে পেজে। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট একটা কালার, স্কাই ব্লু এর সাথে। এটা হচ্ছে আপনার দেখেন সব শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস থাকে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক জোস, কিছু শাড়ির সাথে থাকে রানিং আর কিছু শাড়ির সাথে থাকে আলাদা। এই শাড়িটা দেখেন কালারটা sky blue one. Okay, so যার স্কাই ব্লুটা লাগে সে স্কাই ব্লুটা নিয়ে নেন। এরপর আসেন এইটার আরেকটা সুন্দর কালার আছে, সেটা হচ্ছে এই পিঙ্ক কালারটা দেখেন, ওয়াও, ট্রেসেল করা থাকবে সব কয়টা শাড়ি। এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের সাথে এত সুন্দর শাড়ি, এবং আপনি এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। ইস কি ভীষণ সুন্দর, আমি একটু দূর থেকে দেখাই, কালারগুলো না একদম চোখের মধ্যে লেগে থাকে, চোখে লেগে থাকে, টান দিয়ে ধরো। কালারগুলো না আপু ভীষণ সুন্দর, একদমই চোখের মধ্যে জাস্ট লেগে থাকে। এত সুন্দর শাড়ি আর এত সুন্দর দেখেন ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট কালেকশন এটা। এন্ড এটারও প্রাইস পড়ছে শুধুমাত্র অনলি, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে, প্রাইস is only কত বলেন, 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। আর এটা হচ্ছে আমার পরা, ওয়াও এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, এটা তো আমি পরেই আছি। রানিং এ ব্লাউজ পিস আছে না রেড, অনেক সুন্দর, এক্স্যাক্টলি আমি এটাই পরে আছি।
জি ম্যাম।
সুন্দর শাড়িটার প্রাইস পড়বে 1250 টাকা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবে। ওকে, ওয়াও। সো যারা যারা আমার পরাটা দেখতে চাচ্ছিলেন 1250 টাকা। ওকে, সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। Okay, thank you. So okay, সকালবেলা দেখা হবে আমাদের শোরুম থেকে লাইভে আসবো। তাঁত সুতো লিখেছেন মাশাআল্লাহ, ইমন লিখেছেন মাশাআল্লাহ, thank you. Notification কেন আসে না আমি জানি না আসলে, নন্দিনী ইসলাম, মানে ফেসবুকের সমস্যা, মাঝে মাঝে এরকম হয়, আবার ঠিক হয়ে যাবে। So thank you so much যারা এত রাতে আমার লাইভ দেখছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, বাই বাই।